সাথে ফ্যাসিস্ট মুক্ত, পরাধীন থেকে আজকে আমরা মুক্ত বাতাসে বাংলা নববর্ষকে বরণ করে নিচ্ছি। তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি সিলেটের যে আমাদের রাজনৈতিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি, কালচারের দিকে আমাদের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্যে একটা দেখলাম ছিঁড় ধরেছে। আমরা বিগত আন্দোলন সংগ্রামের পর থেকে একটা উন্মুক্ত বাংলাদেশ পেয়েছি। প্রশাসনে ঘাপটি মেরে তারা এখনো মনে হচ্ছে যে এই জেলা প্রশাসনের যে আজকে অনুষ্ঠানটা করল, এখানে জনপ্রতিনিধি বা জনগণের সম্পৃক্ততা নাই। তারা মনে হচ্ছে যে তারা আলাদা একটা শাসক গোষ্ঠী।
এই যে বাংলা নববর্ষ পালন কিংবা বিভিন্ন উৎসব পালন, এটা কিন্তু বাংলাদেশের ভিন্ন মতের মানুষের জন্য অত্যন্ত কষ্টকর ছিল। এবারকার মুক্ত বাতাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের অভ্যুত্থান যে সূচনা করেছে, আমরা সবাইকে নিয়ে সকল ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের যে একটা জাতিসত্তা রয়েছে, এই জাতিসত্তাকে আমরা নতুন করে উপভোগ করছি। দীর্ঘ
আমাদেরকে দেখে কি আপনাদের মনে হয় না যে আমরা খুব উৎফুল্ল, আমরা খুব মুক্ত, আমরা উল্লসিত, আমরা উজ্জীবিত, আমরা আনন্দিত? এটি কিন্তু আমাদেরকে দেখেই বোঝা যায়। আমরা গত বৎসর বর্ষবরণ অনুষ্ঠান আমরা করতে পারিনি, অথবা এভাবে উৎফুল্ল চিত্তে সাংস্কৃতিক অঙ্গনে আমাদের বিচরণ ছিল না।
তো ফেসিবাদী সরকার ছিল, প্রতিটি যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু আগেই কিন্তু মানুষের মনের মধ্যে একটি ভয়ের সঞ্চার দিত কি জঙ্গিবাদ। আজকে তারা নেই। বাংলাদেশে কোথাও এই বাংলা নববর্ষ 1432 আজকে বাংলা নববর্ষ পালিত হচ্ছে, কোথাও আপনি দেখেছেন যে জঙ্গিবাদ বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানিমূলক বা ভয়ভীতি দেওয়া হচ্ছে? তার মানে তারাই এই বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশের মানুষ একত্রিত না হওয়ার জন্য তারাই এই কাজগুলো করেছিল। আজকে দেশের মানুষ একত্রিত হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। এই বাংলা নববর্ষ বাংলাদেশের প্রতিটি জায়গার যেভাবে হচ্ছে, ঠিক তেমনিভাবে সিলেটে আপনি প্রতিটি জায়গায় এবং দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সবাই অত্যন্ত আনন্দের মাধ্যমে এই 1432-কে আমরা গ্রহণ করছি।